আচ্ছা, আপনি কি রাতের বেলায় স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমান? বিজ্ঞান বলছে স্ত্রীকে জড়িয়ে ধরলে ছেলেরা কিন্তু একটা অদ্ভুত শক্তি লাভ করে। এর পেছনে বিজ্ঞান আছে, শরীরে বিশেষ কিছু হরমোন খরিত হয়, সেগুলো আমাদের মধ্যে একটা এনার্জেটিক উইন্ড বইয়ে দেয়। সত্যি কি স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমোলে শান্তির ঘুম বা আপনার মধ্যে কিছু একটা পরিবর্তন আসবে, কি লাভ হয়? দেখুন, আমি একটা জায়গায় পড়ছিলাম, একজন মনস্তত্ত্বের লোক লিখছেন যে সকালবেলা উঠে স্ত্রীর সঙ্গে হাসি মুখে কথা বলে বেরোলে কার্যসিদ্ধি হয়। মানসিক কারণ আছে। তা আমি প্রত্যেককে বলবো যে সত্যি স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক, তাকে জড়িয়ে ধরে ঘুমোলে কি হবে জানি না, কিন্তু আসলে তার সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রাখলে আমার মনে হয় জীবন ভালো হবে। স্ত্রী যা বলবে তাই শুনতে হবে সবসময়, এটা নয়। অনেক সময় অনেক স্ত্রী আছে যারা স্বামীর অনুবর্তিনী, যারা স্বামীর ঊর্ধ্বকামী, স্বামীকে উপরের দিকে নিয়ে যায়, যাদের চরিত্র গুণে স্বামীর উন্নতি হয় জীবনে অনেক। তা যদি এমনটা হয়, আমি বলবো স্ত্রী যদি ঠিক কথা বলছে সবসময় তাকে শুনবেন, তার কথা প্রায়োরিটি দেওয়া উচিত। জীবনে যে আমার ভালো চাইবে তার প্রত্যেকের কথা শুনবো, প্রত্যেককে প্রায়োরিটি দেবো, তাহলে কিন্তু জীবন আমি সুন্দর সুখে আনন্দে যেতে পারবো। আর স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমোলে অবশ্যই সেটা সুখপ্রদ, এটা সুস্থ দাম্পত্য চিহ্ন, সুস্থ দাম্পত্য চিহ্ন। আর সুস্থ দাম্পত্য জীবন কারোর যদি থাকে তার আয়ু বর্ধিত হয়। এটা আমার কথা নয়, প্রাচীনকালে ধর্মশাস্ত্র বলা রয়েছে। ওই জন্য স্বামী স্ত্রীর মিলনটাকে কিন্তু আমাদের ধর্ম থেকে বাদ দেওয়া হয়নি যে ওটা খারাপ জিনিস, বাদ বাদ, একদম না। সেটাকেও কিন্তু আমাদের ধর্মশাস্ত্রে অনুমোদন দেওয়া রয়েছে এবং তা কিন্তু জীবনের পক্ষে মঙ্গলপ্রদ, এটাও বলা রয়েছে। তো যাই হোক, কথাগুলো কেমন লাগলো? দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।